প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই আগস্ট মাসের সতেরো তারিখ। জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট এই ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সম্পূর্ণ ইনফরমেশনটি বুঝে নিন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সহযোগিতা করুন, কারণ এতে করে আমাদের প্রবাসী ভাই বোন লাভবান হবে। আপনি ওমানের কোন শহরে অবস্থান করছেন এবং কোন এলাকা থেকে এটি দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আমাদের সাথে যুক্ত থাকলে সেটি জানতে পারবেন, যখনই পরিবর্তন হবে তখনই জানিয়ে দেব। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন তিনশো বারো টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো টাকা। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করে আমরা টাকা পাঠাই। যে সিস্টেমগুলো অবলম্বন করতে গেলে টাকার রেটে কম বা বেশি অনেক বড় পরিবর্তন হয়। আপনি যে মাধ্যমেই টাকা পাঠান না কেন অবশ্যই এক্সচেঞ্জ বা সেই সিস্টেম থেকে কনফার্ম করে নেবেন সর্বোচ্চ রেট পাওয়ার ব্যাপার এবং সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা, কারণ বৈধভাবে দেশে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট আপনাকে প্রণোদনার টাকা দিচ্ছে। আবার অনেকে অভিযোগ করছেন প্রণোদনার টাকা পাচ্ছেন না, এটি সম্পূর্ণ ফেক ইনফরমেশন। যারা বলছে প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই ধরনের কোনো ঘোষণা আসেনি। আপনি এক্সচেঞ্জ থেকে বুঝে নেবেন এবং দেশে আপনার আপনজনকেও ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। আজ ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন আট ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম করতে পারবেন তেরো ওমানের রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন আঠারো ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তেইশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন সাতাশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন উনত্রিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন একত্রিশ ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে কনফার্ম করে নিতে হবে, আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে।